আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? শেষ মুহূর্তে অনেক টেনশন হচ্ছে, আগামীকাল এক্সাম। সো টেনশন হওয়াটা স্বাভাবিক, টেনশন না হওয়াটা বড় অস্বাভাবিক। কারণ হচ্ছে তুমি যদি তোমার এক্সাম নিয়ে সিরিয়াস হও টেনশন তো হবেই, কিন্তু তোমাকে অ্যাট the same time এটাও মাথায় রাখতে হবে যে ভাইয়া টেনশন করলে কিন্তু তোমার পরিস্থিতি কিন্তু চেঞ্জ হবে না। সো আলটিমেটলি টেনশন করে তুমি তোমার প্রিপারেশনটাকে কিন্তু আরও খারাপ করে দিচ্ছ। তুমি যে সময়টা ভাইয়া টেনশন করতেছো এই সময়টা একটা গল্প রিভিশন করলে কিন্তু তুমি অন্যদের থেকে আগায় যেতে পারো। এবং বিশ্বাস করবা নাকি জানি না যে এই টেনশনের ফলে তুমি দেখবা যে আগামীকাল অনেক পাওয়া জিনিসও কিন্তু ভুল করে আসবা। তো ভাইয়া টেনশন হওয়াটা স্বাভাবিক, বা টেনশন একটা পর্যায়ে রাখো, একটা লিমিটে রাখো, তারপরে আর কি এই টেনশনটা আসতে দিও না, নিজের উপর বিশ্বাস রাখো আর কি। ওকে, সো আজকে তোমাদের কিছু Tips অ্যান্ড ট্রিক্স ফলো করবো, যে মানে তোমাদের সাথে শেয়ার করবো, যেই Tips অ্যান্ড ট্রিক্স ফলো করলে তুমি কিন্তু খুব সহজেই ভালো একটা মার্কস ক্যারি করতে পারবা এবং তুমি যেটা এক্সপেক্ট করছো যে হ্যাঁ আমি এরকম এক্সাম দিতে পারি, তার থেকেও ইনশাল্লাহ অনেক ভালো একটা এক্সাম তুমি দিয়ে আসতে পারবা। সো চলো আমরা শুরু করি যে কি Tips অ্যান্ড ট্রিক্স ফলো করতে পারি আমরা। ওকে, সো HSC পরীক্ষা নিয়ে কোনো ভয় রাখা যাবে না, ভয়কে করতে হবে কি বলো তোমাদের জয়। ওকে, আচ্ছা তো ভাই দেখো, ফার্স্ট অফ অল ভাইয়া তোমার মাথায় একটা টেনশন আসতেছে যে ভাইয়া যদি ভাইয়া আমি এ প্লাস মিস করি তাহলে কি হবে, বা যদি ভাইয়া এই প্রশ্নটা আসে ওই প্রশ্নটা আসে, এরকম অনেক অহেতুক চিন্তাভাবনা আসতেছে। তো ভাইয়া দেখো, তুমি এই যে চিন্তাগুলো করতেছো এই চিন্তাগুলোর কি আসলে কোনো বাস্তব কোনো কিছু আছে? কিছু কিন্তু নাই। সো তোমার এখন যেটা কাজ হবে ভাইয়া, চোখ বন্ধ করে তুমি যেটা করবা, মানে বেশিরভাগ স্টুডেন্ট যে ভুলটা করে আমি দেখছি সেটা হচ্ছে কি, তোমার দেখা যায় যে অনেকে ভাইয়া যে এক্সাম দিতে যাওয়ার আগে এক্সাম সেন্টার পর্যন্ত বুঝছো পড়তে পড়তে যায়, ঠিক আছে? এক্সাম সেন্টার যেটা আছে এই এক্সাম সেন্টার আগেও দেখবে যে একটা বই বের করে পড়তে পড়তে যায় আর কি, ঠিক আছে? এই কাজটা করা যাবে না। তোমার যদি মনে হয় যে না এই টপিকটা আসতে পারে বা এই টপিকটা ইম্পর্টেন্ট বা এরকম সামথিং, তুমি আজকে রাত 10টার মধ্যে সব শেষ করে ফেলবা, বুঝছো? তোমার যা প্রিপারেশন নেওয়া, তুমি আজ রাত প্রিপারেশন, এক্সামের প্রিপারেশন তোমার আজ রাত 10টার মধ্যে তোমাকে কি করতে হবে বলো তো, শেষ করে ফেলতে হবে। বেশিরভাগ ছেলেপেলে ওই ভুলটা করে আমি অনেককেই দেখছি, আমার সময় দেখছি যে অনেকে কি করে যে বই হাতে নিয়ে পড়তে পড়তে যায় এক্সামে, ঠিক আছে? তো ভাইয়া এই এখন কোনো মানে তোমার এমন কিছু নাই যে তুমি এক্সামের আগে যেটা পড়ে গেছো ওইটাই এক্সামে আসবে, এরকম কোনো কিছু না। বরঞ্চ তুমি আর ওইটা দেখে যাওয়ার কারণে তুমি আরো বরঞ্চ পাজেলড হয়ে যাবা, এক্সামটা আরো খারাপ হয়ে যাবে। তো এক্সামের আগে ভাইয়া সবসময় চেষ্টা করবা মস্তিষ্কটাকে ঠান্ডা রাখার চেষ্টা করবা আর কি। ওকে, সো বেশি প্রেশার দিবা না, তুমি যা পড়ার এতদিন সব পড়ে ফেলছো, নতুন করে এখন আর কিছু পড়ার নাই। এখন তোমাকে কি করতে হবে, নিজেকে একটু রিল্যাক্স রাখতে হবে। সো তোমার এখন যেটা মনে হয় ভাই, এখন যে সময়টা আছে রাত 10টার মধ্যেই তুমি তোমার এক্সামের মানে সকল পড়া কি করে ফেলো বলো তো, কমপ্লিট করে ফেলবা। যা যা দরকার, মনে করো আমরা যে সকল সাজেশন দিছি বা যে সকল ক্লাস দিছি, যে সকল পিডিএফ দিছি, আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, কমেন্টে দিয়ে দিব আর কি, যারা এখন জয়েন হও নাই ওই সাজেশনগুলো দেখে যাও এবং সব কমপ্লিট করে ফেলো রাত 10টার মধ্যে আর কি। রাত 10টার পর এগুলো দেখো না আর কি। ওকে, এই জিনিসটা করে ফেলো আর কি। ওকে, আচ্ছা, সেকেন্ড যে কাজটা করতে পারো ভাইয়া, সেকেন্ড তোমাকে এই সময় যেটা করতে হবে সেটা হচ্ছে এক্সাম দিতে পারো একটা, চাইলে একটা মডেল টেস্ট দিতে পারো বা বিভিন্ন গাইড দিয়ে সেটা প্র্যাকটিস করলা। কেন? কারণ হচ্ছে আগামীকাল তোমার যখন এক্সাম হবে তুমি দেখবা ভাই অনেক সময় দেখো 9 নম্বর কোশ্চেন, 10 নম্বর কোশ্চেন, 11 নম্বর কোশ্চেন থাকবে, তুমি দেখা গেল গোল ভরাট করার সময় 9-এর জায়গায় 10 ভরাট করে ফেলছো, 10-এর জায়গায় 11 ভরাট করে ফেলছো, এই ভুলগুলো হয়। সো তোমার কিন্তু ওই যে ওএমআর শিট কিন্তু চেঞ্জ করে দেওয়া কিন্তু অনেক টাফ বা ওটা অনেক টাইম কিলো করবে। সো এই জিনিসটার জন্য তোমাকে কি করতে হবে, আজকে রাত্রে কি করতে হবে, তুমি একটু ফর্ম বা নিজে একটু বানায় বা একটা ফটোকপি করে বা একটা প্রিন্ট আউট করে তুমি একটু নিজে নিজে প্র্যাকটিস করার চেষ্টাটা করো, তাহলে ওই ভুলগুলো কিন্তু থেকে তুমি কিন্তু বেঁচে যাবো আর কি। ওকে, সো সবাই চেষ্টা করে একটু এক্সাম দেওয়ার বা প্র্যাকটিস করার আর কি। এবং আমাদেরও কিন্তু Admission Warriors যে টেলিগ্রাম চ্যানেলটা আছে ওখানেও কিন্তু আজকে তোমার জন্য একটা এক্সাম নেওয়া হচ্ছে। সো ওই এক্সামটাও তুমি দিয়ে দাও, তাহলে একটা টাইম সম্পর্কে একটা আইডিয়া পাবা যে হ্যাঁ আমাকে এই টাইমের মধ্যে এটা শেষ করতে হবে বা এই এমসিকিউগুলো আমাকে ভালো মতো দেখতে হবে। সো তুমি তোমার উইকনেসগুলো জানতে পারবে আর কি। সো তোমাকে কি করতে হবে বা একটু প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? শেষ সময় আমি তোমাদেরকে পড়তে মানা করতেছি, বাট প্র্যাকটিসটা কিন্তু তোমাকে করতে হবে, ঠিক আছে? একটু প্র্যাকটিস করে যাও, শেষ সময় টাইম সম্পর্কে একটা ম্যানেজমেন্ট আসবে, প্লাস কিভাবে গোল ফরওয়ার্ড করতে হবে সেটাও ইয়া করবা। ওকে, আচ্ছা এখন বা থার্ড যে কাজটা করতে পারো তুমি, কলম অনেক বড় একটা কিন্তু ইম্প্যাক্ট রাখে আর কি, কলম অনেক বড় একটা ইম্প্যাক্ট রাখে। সো আমি যেটা দেখছি যে আমার কাছে পার্সোনালি এটা কোনো ব্র্যান্ডিং না বা কিছু না, অল টাইম পেনটা তুমি ইউজ করতে পারো বা উডমার্ক যে পেনটা আছে এগুলো কালি একটু বেশি খায়, বাট এগুলো লেখাটাও সুন্দর হয়, পাশাপাশি অনেক দ্রুতও লেখা যায় আর কি। সো আমি পার্সোনালি তোমাদেরকে সাজেস্ট করবো যে অল টাইম বা উডমার্কের যে কলমগুলো আছে এগুলো তুমি ইউজ করতে পারো আর কি, এগুলো কিন্তু অনেকটাই ফাস্ট লেখা যায় আর কি। ওকে, সো তুমি একটা পেন ইয়া করে রাখবা এবং এগুলো কিন্তু আলটিমেটলি যে চালু করা লাগে, অন্যান্য কলম দেখবা চালু করা লাগে, এগুলো কিন্তু ফার্স্টের থেকে অনেক চালু থাকে আর কি। ওকে, সো এটা তোমার জন্য একটা আলাদা বেনিফিট হিসেবে কাজ করতে পারে। এবং তোমার কাছে যদি অন্য পেন তুমি যদি স্বাচ্ছন্দ্য বোধ করো বা তোমার ঘেমে যায়, সেই ক্ষেত্রে যদি তোমার যদি পার্সোনাল কোনো কলম থাকে সেটাও তুমি ইউজ করতে পারো। এবং সেটা কি করবা, আজকে রাতের মধ্যে তুমি 3 থেকে 4টা কলম কি করবা বলো তো, সব হচ্ছে তুমি হচ্ছে ইয়া করে বা চালু করে রাখবা আর কি, ঠিক আছে? কারণ কলম ফার্স্টে একটু চালু থাকে না। সো পেন সিলেকশন করাটা খুবই খুবই গুরুত্বপূর্ণ এই ক্ষেত্রে। ওকে, আর ম্যাটাডোর পেনের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এটা কিন্তু ভরাট করতে অনেক দ্রুত ভরাট হয়ে যায় দেখবা। ওকে, অন্যান্য পেন একটু বেশি ইয়া করা লাগে। সো এই একটা ইয়া। 4 নাম্বার ভাইয়া যে কাজটা করতে হবে, এই জিনিসটার কারণে অনেকেই এক্সাম খারাপ দেয় আর কি। সেই জিনিসটা কি? সেই জিনিস হচ্ছে অ্যাডমিট কার্ড ঠিক মতো নিছি নাকি, রেজিস্ট্রেশন কার্ড ঠিক মতো নিছি নাকি, এই জিনিসগুলা তোমার কাজ হবে। এই যে 10টার মধ্যে সব প্রিপারেশন কমপ্লিট করতে বলছি না, তুমি চেষ্টা করবা 10টার আগে তোমার ওই যে ফাইল যেটা আছে না, এই ফাইলটার মধ্যে ভাই সব কিছু কি করবা বলো তো, এই ফাইলের মধ্যে সব কিছু গুছায় রেখে দিবা। যদি মনে করো যে না আমার তো অ্যাডমিট কার্ডটা প্রিন্ট আউট করি নাই বা আমি ভুল করে অ্যাডমিট কার্ড অন্য একটা জিনিস প্রিন্ট আউট করে ফেলছি, সো 10টার পরে কিন্তু দোকানপাট সব বন্ধ হয়ে যাবে। সো তুমি কি করবা, তুমি হচ্ছে 10টার আগেই দেখবা, 8টা 9টার মধ্যে তুমি চেক আপ করে ফেলবা সব কিছু, দেখবা যে হ্যাঁ যা যা নেওয়ার বলার সব কিছু আমি নিছি নাকি, পেন্সিল নিছি, কলম নিছি, শার্পনার নিছি, যা যা নেওয়ার দরকার সব কিছু নিছি নাকি, এই জিনিসটা তুমি মাথায় রাখবা। এবং যদি মনে হয় যে না, এই জিনিসটা আমি আর নিই নাই, তাহলে দ্রুত যায় ফটোকপি করে আসবা বা কিনে ফেলবা আর কি, ঠিক আছে? বাট যা করার 10টার মধ্যে বা 8টা 9টার মধ্যেই করে ফেলবা, কারণ তারপরে কিন্তু দোকানপাট সব বন্ধ হয়ে যাবে। সো আলটিমেটলি কিন্তু এটা তোমার জন্যই ঝামেলা হবে আর কি। ওকে, সো এই জিনিসটা মাথায় রাখবা। ওকে, আচ্ছা 5 নাম্বার ভাইয়া, 5 নাম্বার যে কাজটা করতে হবে, দেখো তুমি মোটামুটি পড়ছো, তোমার একটা মনে হচ্ছে যে ভাইয়া না আমি হচ্ছে কালকে আমার এক্সামটা হয়তো বা ভালো হবে না, আমি তো ঠিকমতো পড়ি নাই, অন্যরা আমার থেকে বেশি পড়ছে। বিশ্বাস করো ভাইয়া, A+ পেতে গেলে তোমার লাগে মাত্র 80 মার্কস লাগে। কয় মার্কস লাগে? 80 মার্কস লাগে, ঠিক আছে? এই 80 মার্কস পাওয়া কিন্তু আহামরি কঠিন কিছু না। তুমি যদি আমাদের এমসিকিউ ওয়ান শট ক্লাসগুলো করো, আমরা কিন্তু ওই যে একটানা 5-7 ঘন্টা এরকম ক্লাস নিয়ে নাই, যেটুকু নিছি প্রিসাইসলি নিছি। মনে করো তুমি যদি এমসিকিউতে ভাইয়া 30-এর মধ্যে অ্যাটলিস্ট 25 তো পাবা, তাই না? 25 যদি পাও, ঠিক আছে, 25 পেলা, তোমার আর কত লাগবে বলো তো? 25, মনে করো 80-র মধ্যে তুমি 25 অলরেডি পেয়ে গেছো, তাহলে তোমার লাগবে কত? 55 মার্কস লাগবে। তবে তুমি কি 70-এ 55 তুলতে পারবা না? 70-এ 55 তোলা কি কোনো ব্যাপার? 70 মিনিটে লিখে আসো, বাংলা তো ভাই খালি লেখবার লেখবা, ঠিক আছে? তোমার তো এখানে কোনো নেগেটিভ মার্কিং নাই, তাই না? সো তোমার এত ভয় কিসের? তুমি লিখে আসবা, আর টাইমের দিকে একটু তোমরা হচ্ছে মানে ইয়া করবা, কনসার্ন থাকবা আর কি। যেমন একটা জিনিস বলে রাখি, সবাই কি করে ফার্স্টের দিকে ভাইয়া অনেক মানে ভালো করে সৃজনশীলটা লেখে, এক নাম্বার সৃজনশীল অনেক ভালো করে লেখে। তো একটা জিনিস আমি তোমাদেরকে বলি, সৃজনশীল কীভাবে লিখতে হবে এটা নিয়ে একটা ভিডিও ইনশাল্লাহ দিব। সো তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে এক নাম্বার কোশ্চেনে ভাইয়া যে 10 মার্কস, 7 নাম্বার কোশ্চেন বা তুমি যে 7 নাম্বার সৃজনশীলটা লিখবা সেটাও কিন্তু তোমার কিন্তু কি হয় মার্কস বলো তো? 10 মার্কসই আর কি। ওকে, তবে এখানে একটা কথা আছে, তুমি এক মার্কস মানে এক নাম্বার কোশ্চেন 7 নাম্বার কোশ্চেনে সেম লিখবে এমনটা না। এক নাম্বার কোশ্চেন একটু ভাই ভালো লেখার চেষ্টা করবা, কারণ কি ফার্স্ট ইমপ্রেশন মানে অনেক কিছুই কিন্তু তোমার হচ্ছে ডিসাইড করে দেয় আর কি। তো তুমি যদি ফার্স্ট কোশ্চেন একটু ভালো মতো লেখো, টিচারদের কাছে কিন্তু ভালো লাগে আর কি। ওকে, বাট ফার্স্ট কোশ্চেন তুমি দেখবা কাটাকাটি করছো, অনেকবার কাটছো, তারপরে এটা আবার কেটে দেবা আরেকটা কোশ্চেন লেখছো। সো এই কাজগুলো করো না, ফার্স্ট কোশ্চেনটা একটু চেষ্টা করবা ভালো মতো লেখার, যাতে টিচাররা একটু বলে যে না একটা ভালো স্টুডেন্ট বা এর খাতাটা দেখলে আমরা ইয়া করতে পারবো। সো এরকম আর কি একটু ফার্স্ট কোশ্চেন বা ফার্স্ট দুই তিনটা কোশ্চেন একটু ভালো মতো লিখবা, পরেরগুলোও সেম লিখবা। বাট আমি যেটা বলতেছি যে মার্কস কিন্তু সবগুলাই সেম। সো ফার্স্ট কোশ্চেন আবার এত বড় লিখবা না যে বাকি কোশ্চেনগুলো তুমি আর লেখার টাইমই পেলা না। সো সবগুলাকেই তোমার সমান ইয়া করতে হবে। সো দেখো 7টা কোশ্চেন তোমার হচ্ছে, 7টা কোশ্চেন তোমার টাইম কতক্ষণ? তোমার হচ্ছে 1.5 ঘন্টা, তাই না? সো 1.5 ঘন্টা যদি হয় তুমি পার কোশ্চেনের জন্য 20 থেকে 21 মিনিটের মতো পাবা আর কি। সো তুমি 20 মিনিট ধরে রাখবা। সো ফার্স্ট কোশ্চেন তুমি একটু মনে করো 25 মিনিট ইয়া করলা, ঠিক আছে? কারণ একটা জিনিস মাথায় রাখবা যে আমরা যখন লিখতে বসি তখন দেখবা যে ফার্স্টে দেখবা যে আমার এই কোশ্চেনটা মনে পড়তেছে না, ওই কোশ্চেনটা মনে পড়তেছে না। বাট তুমি যখন দেখবা যে লাস্টের দিকে চলে আসছো বা 4 5 3টা 4টা কোশ্চেন লেখা শেষ, তখন দেখবা যে তুমি খুব দ্রুতই কিন্তু সব লিখতে পারতেছো, তাই না? তোমার হাতটা কিন্তু তখন অনেক ফাস্ট হয়ে গেছে। সো অনেকে যেটা মনে করে যে ফার্স্টের কোশ্চেনেও 20 মিনিট টাইম দিব, লাস্টের কোশ্চেনেও 20 মিনিট টাইম দিব, এমনটা না। তুমি চাইলে একটু বেশি টাইম দিতে পারো ফার্স্টের কোশ্চেনে, 20 থেকে 25 20 মিনিট তো আসে, তুমি সেখানে হয়তো বা 25 মিনিট টাইমটা দিতে পারো, ঠিক আছে? 25 মিনিট টাইমটা দিয়ে তুমি একটু ভালো মতো লেখলা, দেন এইটা যখন তোমার হাতটা ফাস্ট হয়ে যাবে, তুমি একটা সেন্সি লেখছো, হাত কিন্তু অলরেডি ফাস্ট হয়ে গেছে, সো তারপরে তুমি কি করবা, যখন 4 নাম্বার এবং 5 নাম্বার কোশ্চেন যাবো তখন তোমার কিন্তু ওইগুলো কিন্তু আর 20 মিনিট এক্সাক্ট লাগবে না, ওইগুলো দেখবা ভাই তুমি খুব সুন্দর মতো 15 থেকে 18 মিনিটের মধ্যেই কিন্তু কি করতে পারতেছো বলো তো, শেষ করে ফেলতে পারতেছো, ওই 20 মিনিট লাগতেছে না। আর আশেপাশে দিয়ে তুমি দেখবা যে কয়েকটা কোশ্চেনের অ্যান্সার তুমি জানতে না, বা এটার অ্যান্সার গ, এটার অ্যান্সার ঘ, মানে গতে বলা হয়েছে যে এর সাথে কার মিল, তুমি ওইটা জেনে গেছো আর কি, ঠিক আছে। সো মোটামুটি এগুলো কিন্তু তোমার ভাবনায়ও কিন্তু কম টাইম লেগে যাচ্ছে। সো আলটিমেটলি কিন্তু তোমার টাইমটা কিন্তু অনেক সেভ হয়ে যাচ্ছে, ঠিক আছে। সো আমি যেটা তোমাদের একটা Tips দিলাম সেটা হচ্ছে কি, সবসময় চেষ্টা করবো ফার্স্ট কোশ্চেনটা বা এক দুই মানে প্রথম দুই তিনটা কোশ্চেন একটু ভালো মতো অর্গানাইজ করে লেখার জন্য চেষ্টা করবা। আবার লাস্টের কোশ্চেনটা একেবারে হেলায় ফেলাই দিবা এমনটা না, সবগুলাই সমান গুরুত্ব দিবা, কারণ তুমি যদি লিখে না আসো আলটিমেটলি স্যাররা মার্কসটা দিবে কোথায়। সো ফার্স্ট কোশ্চেন দিয়ে একটা ইম্প্যাক্ট ক্রিয়েট করো, দেন আস্তে আস্তে সবগুলাই একটা মানে যেটুকু দরকার সেটুকু লেখার চেষ্টা করো আর কি। এবং সৃজনশীলে কীভাবে প্যারা প্যারা ওয়াইজ লিখবা সেগুলো আমি একটা ডিটেলস ভিডিওতে বলে দিব আর কি কিছুক্ষণ পরে। সো মোটামুটি টাইম সম্পর্কে যে বিষয়টা, এই টাইম সম্পর্কে বা তোমার হচ্ছে যে 80 মার্কস তোলার যে বিষয়টা, এই বিষয়টা খুবই মাথায় রাখতে হবে তোমাকে, ওকে? তো এটা নিয়ে কোনো টেনশন করা যাবে না, যেগুলো বললাম এগুলো জাস্ট মাথায় রাখো, তাহলেই কিন্তু হবে। আচ্ছা, এরপরে ভাইয়া আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে কি তোমার এত টেনশন কি নিয়ে হচ্ছে ভাইয়া, যে এক্সাম খারাপ হইতে পারে বা আমার কমন না পড়তে পারে, তাই না? এটার জন্য কি করো ভাইয়া, তুমি জানো তুমি যতই পড়ে যাও না কেন দিন শেষে যদি ভাইয়া তোমার ভাগ্য না থাকে তাহলে এটার উপর কিছু বলার নাই। সো তোমাকে অবশ্যই কি করতে হবে, সৃষ্টিকর্তাকে সন্তুষ্ট করতে হবে। এবং মাথায় রাখবা যখন বা তুমি নামাজ কালামটা ঠিক মতো পড়বা তখন কিন্তু তোমার বিশ্বাস কিন্তু আল্লাহ তাআলার উপরেই আছে, তাই না? যে যাই হোক না কেন আল্লাহ তাআলা আমাকে সব কিছু ঠিক করে দিবেন, আমি পড়ছি, আমি ভালো মতো চেষ্টা করছি, দুনিয়ার আর কে আমাকে বাধা দিবে, তাই না? আল্লাহ তাআলা যদি চান কারোর ক্ষমতা আছে বাধা দেওয়া, সো আমার পরীক্ষা কিন্তু ভালো হবেই। সো তোমার বিশ্বাসটা যখন আল্লাহ তাআলার উপর একেবারে পূর্ণাঙ্গ অবস্থায় চলে আসবে তখন দেখবে এসব টেনশন কিছুই নাই। তুমি সবসময় বিশ্বাস করবা যে আল্লাহ তাআলা যা করেন ভালোর জন্যই করেন। এই বিশ্বাস রেখে ভাই তুমি কি করবা, কালকে এক্সামটা দিয়ে আসো এবং সমস্ত চিন্তা মাথা থেকে কি করে ফেলো বলো তো, দূর করে ফেলো। তারপরও যদি মনে হয় যে না ভাইয়া তারপর আমি ঠিক আছে বিশ্বাস করছি সব কিছুই ঠিক আছে, বাট তারপরও আমার যদি মনে হয় যে না আমার একটু রিফ্রেশমেন্ট দরকার বা ইয়া দরকার, তাহলে তুমি তোমার প্যারেন্টস বা অভিভাবকের সাথে একটু কথা বলো, একটু তাদের সাথে সময় কাটাও, দেখবা যে আরও রিল্যাক্স হয়ে গেছো আর কি, কোনো ভয়ের কিছু নাই, ঠিক আছে? এই বয়সটা মানে তোমার 18 বছর বয়সের মতোই কি হতে হবে বলো তো, সাহসী বা এনার্জেটিক হইতে হবে, ওকে? সো চেষ্টা করবো আর কি একটু ফ্যামিলির সাথে সময়টা কাটানো, তাহলে দেখবে একটু রিল্যাক্সনেস কাজ করতেছে। পাশাপাশি কালকে যখন নামাজ মানে আরেকটা জিনিস ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ঢাকায় যারা এক্সাম দিবা বা যারা হচ্ছে বিভিন্ন বিভাগীয় শহরে এক্সাম দিবা, সো টাইম হাতে রেখে বের হবা, তোমার এক্সাম শুরুর 1 থেকে 1.5 ঘন্টা আগেই মানে সেন্টারে পৌঁছে যাওয়ার চেষ্টা করবা আর কি, ওকে? এবং মানে যখন বাসা থেকে বের হবা তোমার পিতা মাতার কাছ থেকে বা তোমার হচ্ছে যারা ভাই বোন আছে বা সব আত্মীয় স্বজন আছে, সবার কাছ থেকে দোয়া নিয়ে বের হবো আর কি, যে হ্যাঁ আমার জন্য দোয়া করতে, কারণ ভাগ্য অনেক বড় একটা ফ্যাক্ট। সো অবশ্যই তাদের কাছ থেকে দোয়া নিবা এবং চেষ্টা করবা না তোমার হচ্ছে পরীক্ষা দিতে যাওয়ার আগে সালাতুল হাজত নামাজটা পড়ে যাওয়ার চেষ্টা করবা। এটা হচ্ছে আমি হচ্ছে আমার সময় চেষ্টা করতাম বা আমি সবসময় পড়ে যেতাম আর কি, বোর্ড পরীক্ষার সময়ও পড়ে যেতাম, পাশাপাশি যখন অ্যাডমিশনের টাইম আসতো তখন তো মানে সবসময় পড়ার চেষ্টা করতাম আর কি, আল্লাহর রহমতে পড়ছিও। সো তোমাদের উপর একটা সাজেশন থাকবে যে সালাতুল হাজত নামাজটা পড়ে যাবা। সালাতুল হাজত নামাজের পড়ার নিয়ম মানে বিভিন্ন মানে অন্যান্য ধর্মের যারা আছে তারাও তোমাদের মানে প্রার্থনাগুলো করে যাবা ঠিক মতো, দেখবা যে এটা করে তোমার একটা ভিতর থেকে একটা শক্তি আসতেছে আলাদা, বা তোমার হচ্ছে একটা মনোবলটা অনেকটা বৃদ্ধি পেয়ে যায় আর কি। সো এটাও কাজ করবা। এবং একটা তোমাদের সিক্রেট শেয়ার করবো, সেটা কি, সেই সিক্রেটটা হচ্ছে গ্লুকোজ খেয়ে যাবা, ঠিক আছে? গ্লুকোজ কিন্তু আমাদের অনেক হেল্প করে, তোমার ব্রেনটা অনেক দ্রুত চলে আর কি, বা তুমি অনেক লিখতে লিখতে টায়ার্ড হয়ে গেছো, পানি তো নেওয়া যায় তাই না? সো গ্লুকোজ নিয়ে যাবা আর কি, ঠিক আছে? একটা বোতলে করে গ্লুকোজ নিয়ে যাবা, যার ফলে তোমার শরীর কিন্তু অনেকটা এনার্জেটিক থাকবে এবং তুমি অনেক এনার্জি পাবা আর কি, এবং ব্রেনটাও দেখবে অনেক দ্রুত কাজ করতে আছে আর কি। সো গ্লুকোজ বা মিষ্টি জাতীয় কিছু খেয়ে যেতে পারো, তাহলেও কিন্তু তোমার রক্তে গ্লুকোজের লেভেলটা বাড়বে আর কি, ওকে? সো গ্লুকোজ খেয়ে যেতে পারো আর কি, এটা তোমার বেনিফিট দিবে আর কি। এবং তোমরা সবাই চেষ্টা করবে আর কি যে ঠান্ডা মাথায় এক্সামটা দেওয়ার, এবং ইনশাল্লাহ আমার বিশ্বাস যে তুমি যা যা পড়ছো এতদিনে এর মধ্যে থেকে আসবে। এটা Board Exam ভাইয়া, এত কঠিন কিছু হবে না, এত ভয় পাওয়ার কিছু নাই, বাংলা এক্সাম নিয়ে ভয় পাওয়ার কোনো কিছু নাই। এবং যদি মনে করো ইন কেস তোমারটা খারাপ হয়েও গেল Bangla 1st Paper, সমস্যা নেই, তুমি সেকেন্ড পেপার থেকে মার্কস তুলতেই পারবা, তোমাদের দুইটা মিলাই এ প্লাস, তাই না? কোনো প্যারা নাই, ওকে? বাংলা সেকেন্ড পার্ট এ প্লাস পাওয়া খুবই সহজ হবে, ওকে? কারণ ফার্স্ট পার্টে তুললে সেকেন্ড পার্ট মোটামুটি ইজি। সো সেকেন্ড পার্টে তুমি এ প্লাস তুলতেই পারবা। সো বি রিল্যাক্স, কালকের এক্সামটা ভালো মতো দিয়ে আসো, এবং ভাইয়ারা তো আসি, তোমাদের সামনে যা যা দরকার সব কিছুই প্রোভাইড করবো Admission Warriors থেকে। সো দেখা হবে ইনশাল্লাহ ভাইয়া নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকে এবং কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবা। দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। সবার জন্য শুভকামনা এবং মন থেকে দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালাম।